অনেকেই বর্তমানে জাপান ভিসাতে জাপানে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন যে জাপানে আসলে কোন উপায় কিভাবে যাওয়া যায়। বর্তমানে বাংলাদেশ থেকে আপনি যদি জাপানে যেতেও চান, সেক্ষেত্রে যেই বড় একটি বিষয় সেটা হচ্ছে আপনাকে একটি লক্ষ্য রাখতে হবে যে আপনি কোন ক্যাটাগরির কাজের বিষয়তে যাচ্ছেন। আপনি যদি মনে করেন যে না, আমি স্টুডেন্ট ভিসাতে যাব, সেটাও কিন্তু সম্ভব। বাংলাদেশ থেকে জাপানের স্টুডেন্ট ভিসার জন্য কিন্তু ভালো পরিমাণে একটি সুযোগ রয়েছে। আর এই স্টুডেন্ট ভিসাতে গিয়েও কিন্তু আমরা সেখানে ভালোভাবে কিন্তু অর্থ উপার্জন করতে পারবো। বর্তমানে যারা গিয়েছে তাদের ভালো পরিমাণে একটি সুযোগ সৃষ্টি হয়েছে। সাথে সাথে আপনি যদি কাজের ভিসা নিয়ে যেতে চান, সেটা সম্পূর্ণ অন্যরকম একটি বিষয়। আপনাকে এই বিষয়টা বুঝতে হবে। কাজের ভিসার ক্ষেত্রে আপনি কোম্পানিগত দিক থেকে বা জাপানে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার কোম্পানির তরফ থেকে ভালো একটি ফিডব্যাক আপনাকে পেতে হবে। শুধুমাত্র যে আপনি হুটহাট করে জমা দিয়ে দিলেন, কোনো ব্যক্তি আপনাকে নিয়ে গেল বা এটা না সেটা না, এই কাজের ভিসার ক্ষেত্রে যে বিষয়টা জাপানের ক্ষেত্রে কিন্তু খুবই সংকীর্ণ আকার হয়ে থাকে। আমরা যারাই জমা দেব অবশ্যই আমরা ভেবে চিন্তে জমা দেব। সাথে সাথে আরেকটা বিষয় বলে রাখি, আমরা যারাই ভিজিট ভিসা নিয়ে এই জাপানের উদ্দেশ্যে যেতে চাচ্ছি, সেই ক্ষেত্রেও কিন্তু ভালো একটি সুযোগ রয়েছে। বর্তমানে ভিজিট ভিসার যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি দেখেন, আমরা যারাই এই জাপান ভিজিট ভিসার জন্য আবেদন করব, আপনার কিন্তু যে ধরনের রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন সেগুলো যদি আপনার সঠিকভাবে থেকে থাকে, আপনার যদি সম্পূর্ণরূপে যদি আপনি ফুলফিল করে যদি আপনি জমা দিতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। যেহেতু জাপানের যে এম্বাসি বাংলাদেশে রয়েছে, সেখানে যদি আপনার যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো যদি ফুলফিল করে যদি আপনি জমা দিতে পারেন, ভিসা হওয়ার সম্ভাবনা আলহামদুলিল্লাহ খুবই বেশি। এবং এই ভিজিট ভিসা নিয়েই কিন্তু অনেক ব্যক্তি সেখানে গিয়ে স্বাবলম্বী অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। আপনাকে সেখানে গিয়ে কিন্তু আপনাকে প্রসেসিং করে বিভিন্ন কাগজপত্র তৈরি করে আপনাকে সেখানে আপনার যে ডকুমেন্টসগুলো সেগুলো সেগুলো আপনাকে তৈরি করে নিতে হবে। সুতরাং যারাই বলতেছেন ভাই আমি জাপান ভিজিট ভিসায় যেতে পারবো কিনা, অবশ্যই আপনি জাপান ভিজিট ভিসায় যেতে পারবেন। তার জন্য আপনাকে ওইভাবে রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করে জমা দিলে অবশ্যই আপনি জাপান ভিজিট ভিসাতে যেতে পারবেন। ধন্যবাদ।